আজ তেইশে জানুয়ারি এমন একজন মহান ব্যক্তির জন্মদিন যার সম্পর্কে কথা বলার যোগ্যতা বা ভাষা আমার নাই, তবুও বলছি, নেতাজি সুভাষচন্দ্রকে অনেকে বলেন যে তিনি নাকি এখনও বেঁচে আছেন, তিনি নাকি গুহাবাসী ছিলেন। আমার এসব কথা বিশ্বাস হয় না, কারণ নেতাজি সুভাষচন্দ্রের মতো লোক একটা নির্জনে গুহাবাসী হয়ে আত্মগোপন করে থাকতে পারেন না। তার কর্মচঞ্চল জীবনের যে ইতিহাস, সেখানে তার যা চরিত্র ফুটে উঠেছে তার সাথে গুহাবাসী মানুষের চরিত্রের কোনো মিল নাই। আর ওই ধরনের মানুষের গল্প আমরা পড়তে চাই না। তাছাড়া নেতাজি সুভাষচন্দ্র যদি নির্জন, যদি ভ্যানিশ হওয়ার পর দীর্ঘদিন বেঁচে থাকতেন, তাহলে অবশ্যই তিনি দু চারটা বই লিখে যেতেন। কারণ নেতাজি সুভাষচন্দ্র অলস রক্ত মাংসপিণ্ড ছিলেন না, তিনি প্রচণ্ড কর্মমুখর ব্যক্তি, প্রতিবাদী এবং সংগ্রামী লোক ছিলেন। তিনি কখনো বসে বসে গুহায় গুহার মধ্যে দিন কাটাতে পারেন না। অন্তত আমার বিশ্বাস হয় না যে নেতাজি গুহাবাসী ছিলেন অথবা এখনও বেঁচে আছেন। নমস্কার।